মাহমুদুল্লাহ আশরাফের তাণ্ডবে জয় শুরু চ্যাম্পিয়ন বরিশালের। বিপিএলকে ঘিরে যতগুলো অভিযোগ থাকে তার মধ্যে অন্যতম মিরপুরের মাঠে রান না পাওয়া। প্রায় প্রতিটি আসরেই এমন অভিযোগ শোনা যায়। তবে এবারের বিপিএলের শুরুটা যেন ভিন্নভাবে হলো। একাদশ আসরের উদ্বোধনী ম্যাচেই দেখা মিলল 297 রানের ইনিংস। প্রথম ম্যাচেই দীর্ঘদিন পর টুর্নামেন্টে ফেরা durbar rajshahi করে 197 রান। দলীয় অধিনায়ক এনামুল হক বিজয় ও ইয়াসির আলী রাব্বির ব্যাটে ভর করে বড় এই সংগ্রহ করে রাজশাহী। দুজনে পেয়েছেন 50। জোড়া 50-তে ভর করে বর্তমান চ্যাম্পিয়ন ফরচুন বরিশালকে 198 রানের টার্গেট দেয় রাজশাহী। শুরুতে বরিশালের জন্য বেশ চ্যালেঞ্জিংও ছিল টার্গেটটি, তবে মিডল অর্ডারের দলটির অভিজ্ঞ তারকা মাহমুদুল্লাহ রিয়াদ ও পাকিস্তানি তারকা ফাহিম আশরাফের তাণ্ডবে সহজেই পৌঁছে যায় সে লক্ষ্যে। এই জুটির জোড়া 50-তে প্রথম ম্যাচেই 11 বল হাতে রেখে 4 উইকেটের জয় পায় বর্তমান চ্যাম্পিয়নরা। ফরচুন বরিশালের জয়ের জন্য শেষ 5 ওভারে প্রয়োজন ছিল 58 রান। ইনিংসের 16তম ওভারে 2 4 ও 1 ছক্কায় 19 রান তুলে সেই সমীকরণ সহজ করে দেন মাহমুদুল্লাহ। পরের ওভারে 3 ছক্কা ও 1 চারে 25 রান নেন ফাহিম আশরাফ। 56 বলে মাহমুদুল্লাহ ও 54 বলে আশরাফের অপরাজিত থেকে ম্যাচ শেষ করেন। এর আগে টস হেরে আগে ব্যাট করতে নেমে নির্ধারিত 20 ওভারে 3 উইকেট হারিয়ে 197 রান করে durbar rajshahi. জবাবে খেলতে নেমে 19 ওভারে 1 বলে 6 উইকেট হারিয়ে জয় নিশ্চিত করে বরিশাল। তো দর্শক বন্ধুরা, খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।